আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো বড়দের skirtcutting এবং সেলাই করে। তো skirtcutting করার জন্য এখানে কিন্তু আমি মাত্র 2 গজ কাপড় নিয়েছি এবং 3 হাত বহরের। আর এই 2 গজ কাপড়ে যে এত সুন্দর একটা স্কার্ট হবে বানাবার পরে আমি বুঝতে পারলাম এবং আমি ভাবি নেই যে এত সুন্দর একটা স্কার্ট হবে বড়দের জন্য। আর এই স্কার্টটি বানানো কিন্তু খুবই সহজ। আমরা যে গোল পেটিকোট বানাই কোমরে কুচি দিয়ে, ঠিক সেই রকমেরই হবে। তো আপনারা যদি একটু লক্ষ্য করুন এবং মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারাও এরকমের স্কার্ট তৈরি করতে পারবেন বড়দের জন্য। তো এখন আমি এই কাপড়ের সম্পূর্ণ ভাঁজ খুলবো। ভাঁজ খুলে আবার দ্বিতীয়বার ভাঁজ করতে হবে। তো সবার প্রথমে কিন্তু আমি কোমরের বেল্টের কাপড় রেখে দিব কেটে, তারপরে আবার কাপড়টিকে ভাঁজ করব। ভাঁজ করে দুই ভাঁজে কেটে নিতে হবে এই কাপড়। তো বন্ধুরা, এখানে আমি যতটুকু কাপড় নিয়েছি লম্বায় কিন্তু পুরোটাই নিতে হবে, কারণ যেহেতু 2 গজ, তো আর বেল্টের কাপড় যোগ হবে। তো এখন আমি এখানে বেল্টের জন্য 2.5 থেকে 3 ইঞ্চি কাপড় এভাবে আমি ভাঁজ করে দেখুন এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করে তারপর আমি কেটে নিব। এখন আমি এই বেল্টের কাপড় দেখুন কেটে নিলাম। তো বেল্টের কাপড় কেটে আমি আলাদা করে রেখে দিলাম। এরপরে দেখুন কাপড়টিকে ভাঁজ করতে হবে। তবে কাপড়টি একটু পিছলা টাইপের থলথলে হওয়ার কারণে কাপড়টি সমানভাবে ভাঁজ করতে একটু সমস্যা হয়। তো বন্ধুরা, কাপড়টিকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে এরপরে আমি কাপড়টিকে মাঝখান থেকে কেটে নিব এবং লম্বায় যতটুকু হবে পুরোটাই নিব এবং বহারে যা আছে ওই কাপড় বহার অনুযায়ী আমি কিন্তু ঘের নিয়ে নিব। এখান থেকে আর কোনো কাপড় কাটাকাটি হবে না, শুধু শুধু মাঝখান থেকে কেটে কাপড়টিকে দুই ভাগে ভাগ করে নিব। এরপরে আমরা সেলাই করব। তো দেখুন বন্ধুরা, ভাঁজ করার পরে একটু টান দিলে এদিক ওদিক হয়ে যায়। তো সেজন্য আমি কাপড়ে প্রথমে এভাবে পিন দিয়ে নিব যাতে কাপড় কোনো দিকে সরে না যায়, এক পাট ছোটো বড় না হয়। সেই জন্য আমি এভাবে পিন আপ করে নিলাম। পিন আপ করে নেওয়ার পরে ভাঁজ লাইন থেকে আমি কাপড় কেটে আলাদা করে নিব। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এখন মাঝখানে ভাঁজ লাইন থেকে কাপড় কেটে আলাদা করে নিব। তো আমার এই ভিডিওতে যারা একেবারে নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন এভাবে মাঝখান দিয়ে আমি কাপড়টিকে দুই ভাগে ভাগ করে নিলাম।
তো দুই ভাগে ভাগ করে নেওয়ার পরে আমি এই কাপড়টি এখন সরিয়ে রাখবো। তারপরে বেল্টের মাপ নিব কোমরের মাপ অনুযায়ী। তবে কোমরের মাপ নিব একটু ঢিলে ঢালাই রাখবো, যার জন্য এই স্কার্ট আমি বানাচ্ছি। সে বলছে তার কোমরে যাতে বেল্টের কাপড় টাইট না হয়, সেই জন্য তো ঢিলে রাখতে হবে। তো তার আগে বন্ধু দেখুন এখানে লম্বায় কত ইঞ্চি হবে এবং ঘের কত ইঞ্চি আসবে, তা সেটা এখন আমি আপনাদের মাপ দিয়ে দেখাই। তো এখানে আমি যে 2.5 ইঞ্চি ফিতের কাপড় কেটে রেখেছি বেল্টের কাপড়, সেটা এভাবে যোগ করার জন্য 2.5 ইঞ্চি ফিতা এভাবে আমি কাপড়ের বাহিরে রেখে তারপরে কাপড়টি টেনে টেনে তারপর আপনাদের লম্বার মাপ দেখাই। দেখুন এখানে লম্বায় আছে কিন্তু 42 ইঞ্চি আর 2 ইঞ্চি যোগ হবে, 2.5 ইঞ্চি যোগ হবে, সেলাইয়ের পরে 2 ইঞ্চি থাকবে। তো মোট লম্বা হবে 44 ইঞ্চি। তো বন্ধুরা এখন আমি ঘেরের মাপ দেখাই যে নিচের ঘের কত ইঞ্চি আসবে। তো ফিতেটিকে এভাবে ধরে কাপড় টেনে টেনে তারপরে আমি আপনাদের দেখাবো যে ঘের কত ইঞ্চি। দেখুন যেহেতু মোবাইলের ক্যামেরায় আসে না, সেক্ষেত্রে আমি এভাবে কাপড়টি টেনে টেনে দেখাই। তো বন্ধুরা এক সাইডে 58 ইঞ্চি আছে, তো দুই সাইড মিলেই কিন্তু আমার ঘের থাকবে 116 ইঞ্চি, তো অনেক ঘের। এখন আমি এই কাপড়টি সরিয়ে রেখে কোমরের মাপ নিব। তো কোমরের মাপের কাপড় এভাবে আমি ভাঁজ খুলে তারপরে আবার দুই ভাঁজে ভাঁজ করে তারপরে মাপ নিব। দেখুন এভাবে ভাঁজ খুলে নিলাম আমি। তো কোমরের আমি দুই ভাঁজে মিলিয়ে কিন্তু আমি এখানে 24 ইঞ্চি কাপড় নিব সেলাই সহকারে। দেখুন এখানে আমি 24 ইঞ্চি, তো দুই ভাঁজে কিন্তু এক ভাঁজে যদি 24 হয় তাহলে দুই ভাঁজে 48 ইঞ্চি হবে। তো সেলাই সহকারে আমি 48 ইঞ্চি নিয়ে নিলাম। দেখুন এখানে কিন্তু 48 ইঞ্চি আছে। তো এখন এই মাপে আমি কোমরের বেল্টের কাপড় কেটে নিব। বাড়তি কাপড় আমি ফিতের জন্য রেখে দিলাম। আর এই বেল্টের ঠিক মাঝখানে আমি কাট চিহ্ন দিয়ে নিলাম। তো বন্ধুরা কাপড় কাটিং করা শেষ, চলুন এখন আমরা সেলাই করি। তো প্রথমে আমি কাপড়ের ভাঁজ খুলে এরপরে কোমরের কুচিগুলো দিয়ে নেব এবং কোমরের কুচিগুলো কিন্তু একটু বড় বড় করে দিতে হবে। দেখুন প্রায় 1 ইঞ্চি কাপড় নিয়ে তারপরে কুচিগুলো দিতে হবে। কাপড়টা যেহেতু একটু পিছলা, কুচিগুলো সাবধানে দিতে হবে যাতে সমস্ত কুচিগুলো একরকমের হয় দেখতে, সেই জন্য কুচিগুলো একটু আস্তে আস্তে দিতে হবে।
এবং এমনভাবে কুচিয়ে দিতে হবে যাতে কোমরের বেল্টের সাথে আর এই নিচের পার্টের কুচির সাথে একদম মিলে যায়। তো দেখুন এখানে কুচি দেওয়া শেষ এবং সমস্ত কুচিগুলো কিন্তু দেখতে একই রকমের হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে। তো এরপরে অন্য আরেকটি পার্টেও এভাবে সুন্দর করে কুচি দিয়ে নিতে হবে। দেখুন এখানেও এভাবে 1 ইঞ্চি কাপড় নিয়ে কুচিগুলো দিতে হবে। তো একটু বড় বড় কুচি দিলে দেখতে সুন্দর দেখা যাবে, সেই জন্য আমি এই বড় কুচিগুলো দিয়ে নিলাম। দেখুন দেখুন দুই পাটি কিন্তু কুচি দেওয়া শেষ। এরপরে ফিতে দিয়ে আমি মেপে দেখলাম যে কোমরের বেল্টের সাথে মিল আছে কিনা, একদম মিল আছে। তো এখন এই দুই পার্টের সোজা সাইড একদিক করে তারপরে সাইডে জোড়া দিয়ে নিতে হবে। দেখুন এভাবে দুই সাইডে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কাপড়ও রাখতে পারেন। 1 ইঞ্চি কাপড় এভাবে রেখে তারপরে ঠিক উপর থেকে নিচ পর্যন্ত এভাবে জোড়া দিয়ে নিতে হবে এবং অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এক সাইডে কিন্তু কাটা সাইড আছে যাতে সুতো বের না হয়, সেজন্য আমি সেই সাইডটি এভাবে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়ে তারপরে ডাবল সেলাই দিয়ে দিব, যাতে সুতো বের না হয় এবং ওভারলক করতে না হয় সেই জন্য। তো এটি আবার ওভারলক করতে হইলে বাহিরে যেতে হবে এবং এটার জন্য আলাদা একটা খরচ হবে, সেজন্য যাতে ওভারলক করতে না হয় সেজন্য আমি এভাবে আলাদা ভাঁজ করে সেলাই দিয়ে নিলাম। তো সেলাই দেওয়ার পরে এখানে কোমরে আমি কুচির মুখোমুখি আরেকটি সেলাই দিয়ে নিলাম। তো এরপরে কোমরের সোজা এবং এই কুচির সোজা দুই পাট দুই সাইড একাত্র রেখে তারপরে কিন্তু সেলাই দিতে হবে। তার আগে আমি এই বেল্টের উপরের সাইডে একটি চিকন ভাঁজ দিয়ে সেলাই করে নিব। দেখুন এভাবে একটি ভাঁজে সেলাই করে নিলাম বেল্টের কাপড়। এরপরে এখন বেল্টের এবং কুচির দুই পাশের সোজা সাইড মিলিয়ে এভাবে সেলাই দিয়ে নিব।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কিছুই বোঝা যায় না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো নাও লেগে থাকে তাও কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এভাবে পুরো বেল্টের কাপড় আমি কুচির সাথে লাগিয়ে নিব। দেখুন, বেল্টের কাপড় আর কুচির কাপড় কিন্তু একদম মিলে গেছে। তো যেহেতু উপরে ভাঁজ দেওয়া আছে, এখন আমি সাইডে এই যে প্রথমে একটি ভাঁজ, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে ডাবল ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করে নিব। এই যেভাবে ভাঁজ দিয়ে সাইডে সেলাই করে নিলাম। এবং এই সেলাইটি বেল্টের কাপড়ের পরে যে কুচির কাপড় আছে সেখান থেকে আমি প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি কাপড় এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। দেখুন, দুই সাইডই এভাবে সেলাই করে নিতে হবে। এই সাইডে একটু বেল্টের কাপড় বেশি আছে, আমি কেটে নিলাম বাড়তি কাপড়টুকু। এখানেও দুইটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে।
তো বন্ধুরা, দুই সাইডই এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম। এরপরে বেল্টের কাপড় ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে ভাঁজ করে সোজা সেলাই দিয়ে নিতে হবে। আমরা বেল্টের কাপড় কিন্তু উল্টো সাইডে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো বন্ধুরা, বেল্টের এই সেলাইটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে যাতে সোজা পাশের সেলাইটি খুব সুন্দর হয় সেই জন্য, এবং সাবধানে দিতে হবে যাতে বেল্টের সাথে একদম মিলে যায়, কোথাও গোছাইয়ে না যায় সেই জন্য। তো দেখুন, সেলাই কিন্তু একটি সেলাই দেওয়া শেষ। এখন সোজা সাইডে হাফ ইঞ্চি বা 2 সুতো দূরত্বে আমি আবার একটি সেলাই দিয়ে নিব। হাফ ইঞ্চি না, 2 সুতো দূরত্বে ফাঁকা রেখে একটি সেলাই দিয়ে নিলাম। দেখুন, তো এখন সোজাভাবে ভাঁজ করে, দেখুন সোজাভাবে ভাঁজ করে উল্টো সাইডে কিন্তু দুই সাইডের যতটুকু আমি খোলা রাখবো অতটুকু খোলা রেখে তারপরে সেলাই দিয়ে নিতে হবে সোজা উপর থেকে একদম নিচ পর্যন্ত। তো আনুমানিক এখানে আমি 3 থেকে 3.5 ইঞ্চি বেল্ট সহকারে এভাবে খোলা রাখলাম সাইডে, এক সাইডে। এরপরে সোজা সেলাই দিয়ে নিলাম এবং অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের কাছে বলছি, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সবশেষে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এবং নিচের এই যে ঘেরের সাইডে প্রথমে একটি বাঁশ দিয়ে পুরো আমি সেলাই করে নিব এবং যতটা সম্ভব চিকন সেলাই দিয়ে নিলাম। বন্ধুরা, নিচের এই ঘেরের অংশে পিকো করতে পারলে কিন্তু আরও সুন্দর দেখা যায়। তো আমার যেহেতু পিকো মেশিন নাই, আমি করতে পারলাম না। এবং এই মেশিন দিয়েও চাইলে পিকো করা যায়, কিন্তু সময় লাগে অনেক, যার জন্য আমি পিকো করি নেই, শুধু ভাঁজ করে সেলাই করে দিলাম।
দেখুন কোমরের এই যে বেল্ট কুচির কাপড়ের সাথে কিভাবে একদম সুন্দর করে মিলে গেছে। তো আর এই যে নিচের সাইডে যে আমি ঘেরের অংশে চিকন সেলাই দিছি, সেই সেলাইগুলো কিন্তু কি সুন্দর এভাবে একদম সব সাইড সমান হয়েছে। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।